সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারবেন এই ফারদিন আফ্রিদিকে, যিনি টিকটক ইউটিউব এ রাতারাতি ভাইরাল হয়েছে, তাকে আমি এই লাইভে ডেকে আনতেছি। এখন ভাই লাইভ হচ্ছে, তাকে নিয়ে কিছু ব্যাপারে আমি আলোচনা করব, কিভাবে তিনি এত প্রতিভা পাচ্ছেন, এত প্রতিভা কোথা থেকে আসতেছেন, আমি তাকে জিজ্ঞাসাবাদ করব। যেটা জানতে পারি আপনাদেরকে দেখাবো আমি, আপনারা জানতে পারবেন এখন। যাই হোক, তাকে নিয়ে আলোচনায় আসতেছি আমি এখন, লাইভে আমি চলে যাচ্ছি। এখন তাকে আমার এই স্টুডিওর সামনে লাইভে দেখা যাবে, এখন দেখতে পারবেন। চলুন তাইলে শুরু করা যাক। হ্যালো ভাই, ফারদিন আফ্রিদি, আপনি ফারদিন আফ্রিদি? হ্যাঁ, মুই ফারদিন আফ্রিদি। ও ঠিক আছে ভাই, দর্শকরা আমার লাইভে দেখতেছেন, আপনাকে সরাসরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনার কোনো কথাবার্তা থাকলে বলতে পারেন, বলুন, কিছু কওয়ার থাকলে বলে যান। দর্শকরা দেখতেছে লাইভে, বলুন কিছু কওয়ার থাকলে। মুই আর কি কইমখন, মুই এখন ভাইরাল হয়ে গেছু, আর কোনো সমস্যা নাই। মুই এখন ওই যে ভাইরাল হয়ে যাং, মেকআপ টেকআপ দেং, এটা ওটা দেং, ওই দিয়ে টিয়ে যেগুলো হয় সেগুলো মুই দেং ছাড়িয়ে, ওই সেগুলো বাড়ির লোকক ভালো না লাগে, ওই টাড়ির লোকক ভালো লাগে, ওই যে ইয়েও শহরের যে লোকগুলো আছে সেগুলোকে অনেক বেলে ভালো লাগে, মুখ কমেন্ট টমেন্ট করিয়ে জানিয়ে দেয়, ভাই এমন সুন্দর ভিডিও করছেন যে বারবার দেখবেন মনে হয়, এত সুন্দর এডিট জানেন তোমরা, এত সুন্দর অভিনয় জানেন তোমরা, আর আমরা তোমার পাশে আছি, লাইক কমেন্ট শেয়ার টেয়ার সাবস্ক্রাইব করিয়ে বসিয়ে আছি, হ্যাঁ তোমরা চালিয়ে যাও, তোমরা এগিয়ে যাও, এইটাই আমার মন্তব্য। সবাই এগুলো কয়, মুই এখন কি করি, এখন আর কিছু করার নাই, যা হবার তা তো হয়ে গেছে, এখন ভাইরাল হয়ে গেছি আমরা এখন। তোমরাও আমার পাশে থাকবেন, যারা এই লাইভটা দেখবেন নাকছেন এখানে লাইক কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার দয়া করে করবেন। আচ্ছা ভাই, আপনি যে ভিডিওগুলো করেন দর্শকরা কি দেখে? হ্যাঁ, মোর ভিডিওগুলো তো সবাই দেখি থাকে। ও, তাহলে ফারদিনের কাছ থেকে জানা গেল দর্শক নাকি তার ভিডিওগুলো দেখতে পায়, অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখে, অনেক সুন্দর সুন্দর শেয়ার করে। কিছু কিছু লোক আছে তাকে এটা ওটাও বলে যায়, তা হোক তিনি। আচ্ছা ভাই, আপনাকে যে লোকে গালিগালাজ কি দেয় নাকি দেন না? গালিগালাজ ফের ভিডিও করার সময় ফের মুখ কইবি হইলে গালিগালাজ কিনে দিবি, মুই উল্লের কি ক্ষয়ক্ষতি করছি, মোর কাজ মুই সারি গেছু, কোনো তো সমস্যা নাই, মোর কাজ মুই করিম, মানুষে গাইলেইবে কেন? তা ভাইয়ের কাছ থেকে জানা গেল তাকে গালিগালাজ দেয় না। তা ভাই, এই ভিডিও কতদিন থেকে করতেছেন এই চান্স পাওয়ার জন্য? মুই 3-4 বছর হাতে খাটিয়ে ওই চান্স পাওয়ার আশায় মুই বসিয়ে আছি, একটা চান্স নাই শালা। ও, ভাইয়ের কাছ থেকে জানা গেল অনেক দিন থেকে তিনি এই ভিডিও চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো চান্স পাচ্ছেন না।
আচ্ছা ভাই, আপনার পেশা কি? পেশা তো মোর হল অভিনয় করা আর মডেল। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানতে পেলাম আমি ভাই নাকি পেশা অভিনেতা, মডেল। সুপ্রিয় দর্শক, ভাই এখন লাইভ করতেছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন। আচ্ছা ভাই, মানুষ কমেন্টে কি কি লেখে বলতে পারেন একটু? যেলে কমেন্ট মোর ওই ভিডিওর সামনে যেলে আইসে সেগুলো মুই পাওয়াচল, সেগুলো কয় নাইস, ওয়াও, সুপার কিউট লাগছে। কাউ কয় এত সুন্দর ভিডিও করছেন ভাই, কাউ কয় আমরা পাশে আসি, কাউ কয় বলে এগিয়ে যান, কাউ কয় বলে এগিয়ে যান ভাই, আমি আপনার পাশে আছি। এইরকম কমেন্ট করে যায় মোর ভিডিওগুলোর সামনে তেলে ধরা পড়ে। আসলে ভাই, বাড়ির আশেপাশের লোকেরা তাকে অনেক গালিগালাজ দেয়, কিন্তু দূরের লোক অনেক ভালোবাসে। কিছু কিছু লোক আছে কমেন্টে লেখে আজে বাজে, এটা আবাল তাবাল লিখে যায়। যাই হোক, কিছু ধরা যাবে না, কে কি বলে বলুক, সেদিকে কোনো কান দেওয়া যাবে না। ভাই নিচ থেকে ভিডিও চালিয়ে যাচ্ছেন। যাই হোক, ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটা। ভাই, আপনি লাইক কমেন্ট শেয়ার কত কত পান? লাইকগুলো মুই মেলাক পাও, কমেন্টও মেলাক পাও, এখন শেয়ার তো দুইটা পাও, শুধু শেয়ারটা এখন অল্পে পাও। লাইকও অনেক বেশি পান, ভিউসও অনেক প্রচুর পরিমাণ আসে। তা ভাই, পাবলিকের মাঝে যে এই ভিডিওগুলো ছাড়ে দেন, কোনো সমস্যা হয় কি না? পাবলিক কি দেখতে পান তাতে? কোনো তো সমস্যা হয় না, পাবলিক হ্যাঁ দেখতে পায়। এই যে ভাই, আপনার এত বেশি প্রতিভা আছে, আমিও দেখি আপনার ভিডিওটা, খুবই ভালো লাগে আমাকে। আমি লাইক কমেন্ট শেয়ার করি আপনার ভিডিওটা, অনেক চমৎকার লাগে। এত সুন্দর মেকআপ, এত সুন্দর অভিনয় পারেন আপনি, আর কিচ্ছু বলার নাই ভাই। এখন দর্শকরা Fardin Afridi যা কিছু করতেছে সেগুলো প্রচার করতেছে, অনেক সুন্দরভাবে মেকআপ দিচ্ছেন। দর্শকরা দেখে লাইক কমেন্ট টমেন্ট করতেছে, এটা ওটা করতেছে। সেগুলো আসলে ভাই টাকা পাওয়ার জন্য করতেছে না, সেগুলো তিনি বুদ্ধি খাটিয়ে একটা ছোট্ট চান্স পাওয়ার জন্য, চান্স পাওয়ার আশায় তিনি এগুলো করতেছেন। অনেক অনেক লোক ভাবে যে তিনি টাকা পাওয়ার আশায় এগুলো করতেছেন, তিনি কি টাকা পেয়েছেন, তিনি কি পাওয়ার নাই, এগুলোই বলতেছেন, এগুলোই ভাবতেছেন। বাকিরাও ভাবতেছেন যে ভাই এতগুলো পোশাক আশাক নিয়ে যাচ্ছেন আর ভিডিওতে এত বেশি ভিউজ পাচ্ছেন, তিনি হয়তো টাকা পেয়েছেন। আসলে ভাই সে কারণ না, আসলে ভাই তিনি টাকা পাননি। ভাই দিন দিন আপনি অনেক সুন্দর সুন্দর মেকআপ দিচ্ছেন, আপনার কিছু বলার আছে মেকআপ সম্পর্কে? একটু দর্শকদের জানিয়ে দিন। মুই আর মেকআপ সম্পর্কে ফির কি জানাম স্যার কন, মুই ওই যে ইয়াও জামা কাপড় সব ধরি যাং বেগত কই, ওই একটার পর একটা খালি চেঞ্জ করি দেন। মানুষ দেখি কয় বলে ওরে বাপ রে বাপ, মানুষ চমকি যায় ওই ভিডিও দেখিয়ে, কই এত সুন্দর মেকআপ দিছে, মুখ খালি বাড়ি বাড়ি দেখবেন মনে হয়, একবার বাইরে যান বারবার দেখবেন মনে হয়। এই জন্য মেকআপ কোনা দেন, যার জন্যে ফুটি উঠে ভিডিওটা মানুষে দেখতে চায় ওই তাই। আর এত কিছু পোশাক আশাক কীভাবে আনতেছেন আপনি?
স্যার মুই ওই পোশাক আশাকগুলি আনুসলি আন্তন করি জানেন কেমন করি, মোর ওইলে আগে থাকি কেনা আসলো ওইলে ধরি যাং, জিল্লে ভাল লাগে একটার পর একটা খালি ওই চেঞ্জ করি যাং, মানুষ দেখি এত অবাক। এই জন্য এত সুন্দর মেকআপ দেন, এত সুন্দর ট্যালেন্ট, এত সুন্দর নাচ গান করেন, এত সুন্দর অভিনয় করেন, অভিনেত্রী পেশা হিসেবে তিনি এইগুলো চর্চা করে যান। তার একটি সংসার রয়েছে, তিনি গরিব হয়ে বাকি কাজ বাড়িতেও করেন, তিনি তার পাশাপাশি এগুলো চর্চা করে যান, অভিনয়ের চর্চা হিসেবে তিনি এগুলোও করে যান। আসলে ভাই সবাই বলতেছে লাভটা কি, এত যে ভিডিও আমরা দেখতেছি ভাই আসলে কেন এগুলো করতেছে ভিডিও? আসলে ভাই তা না, সে হচ্ছে পরিচালনা করতেছেন সে, আহারে এত পরিশ্রম করে তিনি বুদ্ধি খাটিয়ে এই ভিডিওগুলো করে যাচ্ছেন, অনেক কষ্ট করে আমরা মজা করে থাকি। আসলে ভাই তাকে একটু লাইক কমেন্ট দিয়ে তার পাশে থাকবেন, তার সাহায্য সহযোগিতায় একটু এগিয়ে আসবেন, তাকে চার্জ দেওয়ার ব্যবস্থা করবেন, যাদের বড় চ্যানেল আছে তাকে ডাকানোর ব্যবস্থা করে দেবেন। আজকের মতো এই বিনোদন এখানে শেষ করছি, আগামী পর্বে দেখা হবে নতুন নেক্সট বিনোদন নিয়ে। আজকের মতো বাই বাই, বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।